হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক খুব খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এলাম। কেমন লাগবে, কি কেমন হচ্ছে একটু বলো। আমি অত তো কিছু বুঝি না, জানি না, যাও যতটা পারছি চেষ্টা করছি, ঠিক আছে? যদি ভালো লাগে এই বোনটার পাশে থেকো, এই দিদিটার পাশে থেকো, ঠিক আছে? তোমাদের সামনে এই ভিডিওটা নিয়ে এলাম, দেখো ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না, ফুল ওয়াচ করে দেখো প্লিজ, এইটাই রিকোয়েস্ট, আর কিছু না। মেয়েটার শাড়ি ব্লাউজগুলো দেখো কত সুন্দর লাগছে, ছোটো ছোটো না, দেখতে ভালো লাগছে। আমার গলার ভয়েসটা তো বুঝতেই পারছো, আমার শরীরটা প্রচুর খারাপ, জোরে কথা বেরোচ্ছে না, তাও বার করতে হচ্ছে, বুঝেছো? দেখো আমার মেয়েটাকে, দেখো আমার ছনুটাকে, আমি না সেরকম শাড়ি পরতেও জানি না, পরিয়েছি দেখো কীরকম ভালো লাগছে নাকি একটু বলো, অবশ্যই কমেন্ট করে জানিও মেয়েটাকে আমার কেমন লাগছে। দেখো আমিও রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও, মা বেটিকে কেমন লাগছে, ঠিক আছে? দেখো কর্তা মশাই তো আসতে চায় না ক্যামেরার সামনে, তাও বলছে এসো না একবার এসো, একটা ভিডিও তুলি, দিয়ে তারপরে এলো, হাসছিল আবার এসে। দেখো আমরা বেরিয়ে গেছি, রাস্তায় আছি, টোটো করে যাচ্ছি যাওয়ার সময় চলে এসেছি আমার শ্বশুরবাড়িতে। দেখো জল খাচ্ছে মেয়েটা, জুতো খুলছে। হুম যা দেখো ঘরে ঢুকে নিলাম। এই দেখো এটা আমার বাবা, মানে আমার শ্বশুর মশাই। লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছি জানো, বাবা একদম পছন্দ করে না, তাও তোমাদের সামনে একটু শেয়ার করবো বলে ভিডিওটা করেছি।
দেখো আয়নার সামনে একটু ঢং করে নিলাম তোমাদের সামনে। একটু ঢং না করলে হবে বলো, সেজেছি একটু ঢং তো করতে হবে। মেয়েটা গাড়িতে বসে গেছে, বলছে চলো বাবা চলো, ভালো লাগছে না, চলো কোথায় যাচ্ছি। বেশিক্ষণ শাড়ি পরে থাকতে পারে না তো, পরেছে তাই বলছে মা ভালো লাগছে না, চলো ঘরে চলো তাড়াতাড়ি। দেখো চারিদিকে হলুদ আর সবুজ দেখতে পারবে। দেখো কত সুন্দর লাগছে, দেখো চারিদিকে হলুদ আর সবুজ, ভালো লাগে না দেখতে এগুলো। এখন কোথায় যাচ্ছি চলো চলো দেখাবো তোমাদেরকে। দেখো কোথায় চলে এসেছি। রাস্তায় যেতে যেতে দেখো এটা পড়লো, প্যান্ডেলটা দেখো কত সুন্দর করেছে, দেখো ভালো লাগছে দেখতে না? উপরটা আরো সুন্দর লাগছে। দেখো আমার বড় মেসোমশাই একটু ক্যামেরাটা ধরে দাও, ধরতে চাইছিল না তো ধরে দিল। ঠিক আছে, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার পাশে থেকো, আমাকে সাবস্ক্রাইব করো, আমাকে লাইক করো, আমাকে অনেক ভালোবাসা দিও, আমিও তোমাদের পাশে আছি, তোমাদের অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে, এখন তেল ভরবো পেট্রোল পাম্পে। সন্ধ্যেবেলা চা খেতে চলে এসেছি। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিও এখানে রাখলাম, আবার পরবর্তীকালে আবার একটা ভিডিও আনবো। সবাই ভালো থেকো, সুস্থ রেখো, নিজের শরীরে খেয়াল রেখো। Tata, bye bye.